শুধু দর্শক, আমি সাধন দাস আবার এসেছি আপনাদের মাঝে। সোনালী টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা যে অ্যালবামগুলো দেখছেন এই অ্যালবামগুলোর প্রকৃত মালিক কিন্তু আমরা নই। এই ক্যাসেটগুলোর প্রকৃত মালিক হচ্ছে শিল্পী ও কোম্পানি। তারাই শুধু পারবে এই ক্যাসেটের গানগুলো আপলোড দিতে। আমরা শুধু আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। তো চলুন এক এক করে আমাদের সেই শ্রদ্ধেয় বরেণ্য কৌতুক শিল্পী হারুন কিসিঞ্জারের অডিও অ্যালবামগুলি দেখাই। শুরুতে আমার হাতে যেই অ্যালবামটি আছে দেখুন, চিচিং ফাঁক। হ্যাঁ ভাই, চিচিং ফাঁক। দেখুন কি একটি হাসির মজাদার একটি কৌতুকের অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার ভঙ্গিমায় আছে আমাদের হারুন কিসিঞ্জার স্যার, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই ক্যাসেটটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা যারা স্যারের কৌতুক শুনেছেন তারা তো আমার চেয়েও ভালো জানে যে স্যার কতটা প্রাণবন্ত কৌতুক পরিবেশন করে, মানুষের দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়, মানুষকে হাসায়। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন স্যারের আরো একটি চমৎকার অ্যালবাম। আগে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যারের একটি অ্যালবাম। এখানে অ্যালবামের মধ্যে আমি দুজন বাংলার বরেণ্য এবং গুণী মানুষ দেখতে পাচ্ছি। দুজনই আমার প্রিয়, একজন শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যার, আরেকজন দিলদার স্যার। তিনি কিন্তু আমাদের ছেড়ে, দিলদার স্যার তিনি কিন্তু আমাদের ছেড়ে না ফেরা দেশে চলে গেছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি। আপনাদের তো সবারই মনে আছে দিলদার স্যারের আব্দুল্লাহ ছবির কথা, তিনি নায়ক চরিত্রে অভিনয় করেছিলেন। দেখুন বন্ধুরা, বন্ধুরা অ্যালবামটির নাম হচ্ছে শালা দুলাভাই। সে যেন মধুর সম্পর্ক শালা দুলাভাই। এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশড হয়েছিল। আমরা ছোটবেলায় বিভিন্ন আর কি আমাদের বাড়িতে ট্যাপ রেকর্ডার ছিল না, একটু দূরে গিয়ে এই হারুন কিসিঞ্জার বা আমাদের শ্রদ্ধেয় দিলদার স্যারের কৌতুকের ক্যাসেট শুনতে যেতাম। প্রতীক্ষায় থাকতাম কখন এই ক্যাসেট চালাবে। দর্শক, চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন চমৎকার একটি আরো কৌতুকের ক্যাসেট আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন বন্ধুরা, আমাদের হারুন কিসিঞ্জার স্যারের আরো একটি কৌতুকের ক্যাসেট। ক্যাসেটটির নাম হচ্ছে সুখে থাকলে ভূতে কিলায়। কথাটা কি সত্যি? ভূতে কি কিলাতে পারে? একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। এই অ্যালবামটি আমাদের শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যারের একটি একক কৌতুকের অ্যালবাম। এটি সেলিম খান নিবেদিত সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। চলুন বন্ধুরা, আপনাদের আরো একটি কৌতুকের অ্যালবাম দেখাই। দেখুন আরো একটি চমৎকার কৌতুকের অ্যালবাম, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কৌতুকের অ্যালবাম। অ্যালবামটির নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আদার ব্যাপারী। বন্ধুরা, আদার ব্যাপারী, আদার ব্যাপারী আবার জাহাজের খবর নিয়ে লাভ কি? এখানে জাহাজও দিয়ে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যারের একটি একক কৌতুকের অ্যালবাম। এখানে গীত ও কাহিনী রচনা শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যার। আর হারুন কিসিঞ্জার স্যারের কৌতুক সুপার ডুপার, আপনারা তো সবাই জানেন। বন্ধুরা, এই ক্যাসেটটি আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশড হয়েছিল। বাংলার আনাচে কানাচে তখন এই কৌতুকের ক্যাসেট বাজত। আমরা ছোটবেলা থেকেই হারুন কিসিঞ্জার, কাজল, তারপর আরেকজন বিখ্যাত মানুষ শ্রদ্ধেয় দিলদার স্যার, তাদের কৌতুক শুনে বড় হয়েছি। চলুন আপনাদের আরো একটি কৌতুকের অ্যালবাম দেখাই। দেখুন আরো একটি চমৎকার কৌতুকের অ্যালবাম। আগে দেখুন, অ্যালবামটির নাম হচ্ছে হাম্বা বিউটি পার্লার। বন্ধুরা, হাম্বা বিউটি পার্লার আপনারা বুঝতে পেরেছেন, কুরবানির সময় কুরবানির হাটের পাশে গরুকে সাজানোর জন্য বিভিন্ন সাজসজ্জার জিনিস থাকে, তাই হয়তো তিনি বোঝাতে চেয়েছে যে হাম্বা বিউটি পার্লার, তার মানে হাম্বাকে সাজানো হয়। এইটি একটি মজাদার এবং হাসির কৌতুকের ক্যাসেট আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই ক্যাসেটটি যে কোম্পানি বাজারে পাবলিশ করেছিল, আপনারা লোগো দেখলেই বুঝতে পারবেন যে সঙ্গীতা কোম্পানি এই ক্যাসেটটি তখন বাজারে পাবলিশ করেছিল। চলুন আপনাদের আরো একটি স্যারের কৌতুকের অ্যালবাম দেখাই। দেখুন স্যারের আরো একটি কৌতুকের অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে ভিক্ষা চাইনা কুত্তা খেদান। বন্ধুরা, আমাদের শ্রদ্ধেয় বরেণ্য স্যার হারুন কিসিঞ্জার স্যার, তিনি বলতেছে ভিক্ষা চাইনা কুত্তা খেদান। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর লেখা, কৌতুক নকশা।
হারুন কিসিঞ্জার। এই ক্যাসেটটিও সঙ্গীতা কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল। হারুন কিসিঞ্জারের কৌতুক বাংলার আনাচে কানাচে বেজেছে, এখনো শোনা যায় হারুন কিসিঞ্জার স্যারের কৌতুক। তো চলুন আপনাদের আরো একটি কৌতুকের ক্যাসেট দেখাই। বন্ধুরা দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, অ্যালবামটির নাম হচ্ছে বন্ধুরা তিন সতীনের গড়। যার ঘরে তিনজন সতীন আছে তার যে কি অবস্থা হয়, এরকমই অবস্থা হয়। দেখুন বন্ধুরা, আমাদের শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যারের কি অবস্থা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কাহিনী ও গীত রচনা শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যার। দেখুন এই ক্যাসেটটিও বন্ধুরা সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। বাংলার আনাচে কানাচে স্যারের কৌতুক বেজেছে, এখনো বাজে। চলুন বন্ধুরা আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। বন্ধুরা দেখুন আরো একটি চমৎকার অডিও অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে হারুন কিসিঞ্জারের কৌতুক। হারুন কিসিঞ্জার এর কৌতুক, হারুন কিসিঞ্জারের কৌতুক। হারিকেন হাতে মতিঝিলের সামনে দাঁড়িয়ে আছে আমাদের স্যার, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার একটি কৌতুকের ক্যাসেট হারিকেন হাতে। তো দর্শক আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল দেখুন। চলুন আপনাদের আরো একটি অ্যালবাম দেখাই। দেখুন আরো একটি চমৎকার অ্যালবাম, আগে দেখুন তারপরে কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে মামু ভাগনার বিশ্বকাপ। মামু ভাগনার বিশ্বকাপ আমাদের দুজন বরেণ্য বাংলার কৌতুক শিল্পী শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যার, আরেকজন শ্রদ্ধেয় দিলদার স্যার। আপনারা তো জানেন দিলদার স্যার আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি, সৃষ্টিকর্তা তাকে যেন সুখে রাখে। কৌতুক ও গান। দর্শক, এটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। তাদের কৌতুক কেমন হতে পারে আপনারা তো সবাই জানেন, দুজন বাংলার বরেণ্য কৌতুক শিল্পী। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন চমৎকার আরো একটি অডিও অ্যালবাম, আগে দেখুন। অ্যালবামটির নাম হচ্ছে দুরমুজ।
দুরমুজ। দেখুন আমাদের শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যারের ছবিটা কি সুন্দর দেখা যাচ্ছে, দুরমুজ হাতে, দুরমুজ কাঁধে। দর্শক, এটিও সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। বাংলার আনাচে কানাচে স্যারের অ্যালবাম বাস্তব। তো চলুন আপনাদের আরো একটি অ্যালবাম দেখাই। দেখুন আরো একটি অ্যালবাম। অ্যালবামটির নাম হচ্ছে বিশ্বকাপ বাপরে বাপ, বিশ্বকাপ বাপরে বাপ। দেখুন সজল আমিন স্যার আর হারুন কিসিঞ্জার স্যার, আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যাসেটটিও সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। হারুন কিসিঞ্জার স্যারের কৌতুক প্রাণবন্ত জুড়ালো, শুনলেই মানুষের মনের দুঃখ চলে যায়, মুখে হাসি। প্রিয় দর্শক, চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। বন্ধুরা দেখুন চমৎকার একটি হারুন কিসিঞ্জার স্যারের অ্যালবাম। অ্যালবামটির নাম হচ্ছে শান্তি নাই রে কাকু। আসলে কথাটা কি সত্যি? হারুন কিসিঞ্জার স্যার তিনি তার কৌতুকের মাধ্যমে তুলে ধরেছে শান্তি নাই রে কাকু। এটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। চলুন বন্ধুরা আপনাদের আরো একটি আমাদের হারুন কিসিঞ্জার স্যারের অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি আমাদের শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যারের একটি একক অ্যালবাম। অ্যালবামটির নাম হচ্ছে দুই দিনের বৈরাগী। আমরা বরাবরই কিন্তু বলি দুই দিনের বৈরাগী বাতেরে বলে অন্ন। বন্ধুরা এটি একটি মজার কৌতুকের ক্যাসেট, আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যাসেটটি কাহিনী ও গীত রচনা শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার। বন্ধুরা সঙ্গীত শ্রদ্ধেয় পার্থ বড়ুয়া, আপনারা দেখতে পাচ্ছেন শ্রদ্ধেয় পার্থ বড়ুয়া তিনি সঙ্গীত পরিচালনা করেছেন। এই ক্যাসেটটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। বাংলার আনাচে কানাচে এই হারুন কিসিঞ্জার স্যারের কৌতুক তখন শোনা যেত। চলুন আপনাদের আরো একটি ক্যাসেট দেখাই। দেখুন বন্ধুরা আমাদের শ্রদ্ধেয় হারুন কিসিঞ্জার স্যারের আরো একটি সুন্দর মজাদার কৌতুকের ক্যাসেট। ক্যাসেটটির নাম হচ্ছে গানে গানে হারুন কিসিঞ্জার। আপনারা তো বুঝতেই পারেন যে তার ক্যাসেট কতটা প্রাণবন্ত হয়, কৌতুক জোরালো হয়। বন্ধুরা এটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। চলুন আপনাদের আরো একটি ক্যাসেট দেখাই। দেখুন আমাদের সেই বিখ্যাত হারুন কিসিঞ্জার স্যারের আরো একটি সুন্দর অডিও অ্যালবাম। অ্যালবামটির নাম হচ্ছে কন্যা রাশি। রাশি, কন্যা রাশি। কে কে কন্যা রাশি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। দর্শক এই ক্যাসেটের মধ্য দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। তার আগে বলছি, এই ক্যাসেটটি একটি কৌতুকের ক্যাসেট। এই ক্যাসেট যারা শুনেছেন তারা তো জানেন, এই ক্যাসেটের মধ্যে বেশ সুন্দর সুন্দর কৌতুক আছে। এটি সঙ্গীতা কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল। প্রিয় দর্শক, আমাদের চ্যানেল দেখুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। আমি সাধন দাস এই বলে আপনাদের কাছ থেকে চলে যাচ্ছি। আবারও আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।